ফুল চেন লাগাও, একদম কমপ্লিট করো দেখি।
সে পা দিচ্ছে, এটা ঢুকবে তো।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। গতকালকে তো তোমাদেরকে দেখালাম যে আমরা দিদির বাড়িতে এসেছি আর আমাদের এই ছোট্ট গুলু সোনার সঙ্গে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভীষণ ভালো লাগছিল, বাট এখন যাওয়ার সময় হয়ে গেছে বাড়ি। তো যেহেতু আমাদের ফ্লাইট হচ্ছে ওই 2:45 নাগাদ রয়েছে, তো তার 2-3 ঘন্টা আগে মিনিমাম বেরোতে হবে। আর দিল্লির রাস্তা মানে বুঝতে পারছো একটু তো জ্যাম থাকেই মোটামুটি। তা যেহেতু আমরা ওই 11টা 12:30 দিক করে বেরিয়েছিলাম, তো এতটাও জ্যাম ছিল না। তবে বিশ্বাস করো, এই ছোট্ট গুলুসোনাকে ছেড়ে আসতে আমার মন একটু ইচ্ছা করেনি। মনে হচ্ছিল যদি আরও 2-3 ঘন্টা থাকতাম বা আরও একটা দিন থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। আজকে তো ওর অন্নপ্রাশন রয়েছে, কিন্তু আমরা ওর সঙ্গে কাছে থাকতে পারলাম না, এটা আমার সব থেকে দুর্ভাগ্য আমি বলবো। আসলেই কিচ্ছু করার ছিল না, জানো তো, অল্প দিনের জন্য তো আমরা এসছি, আর তার উপরে টিকিটের একটা প্রবলেম হচ্ছিলো, তাই সব মিলিয়ে এই দিনটাতে আর আমরা থাকতে পারলাম না। যাই হোক, এদিকে যেমন খুবই দুঃখ, ও অন্যদিকে তেমনি খুবই আনন্দ। কেন বলো তো, প্রায় 1.5 বছর পর আমরা বাড়ি যাচ্ছি, তার আনন্দ কিন্তু অপরিসীম। এভাবেই সব কিছু চলতে আছে। যাই হোক, এদিকে আমাদের ব্যাগ চেকিং হয়ে গেছে, এখন আমরা ফ্লাইটে উঠে পড়লাম। তবে এই প্রথমবার দেখছি আমাদের নিজেদেরকে ব্যাগ চেকিং করতে হলো। যাই হোক, তাড়াতাড়ি এসেছিলাম বলে সব কিছু সময়ের মধ্যে কমপ্লিট হয়েছে। যাই হোক, আমাদের ফ্লাইট ছিল ওই 2:45 নাগাদ, তো সেফলি আমরা কলকাতায় পৌঁছে গেছি। এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে 5:40। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, তো এখন যাব হাওড়া। তো এখান থেকে আমাদের বাড়ি পৌঁছতে কিন্তু প্রায় লাগে ওই 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি। যেহেতু আমাদের বাড়ি একটু গ্রামের ভেতরে, তো সেজন্য একটু সময় তো লাগেই। আমরা এখান থেকে বালিচক যাব, সেখান থেকে আবার গাড়ি আসবে। তো এভাবেই আজকে আমাদের জার্নিটা কমপ্লিট হবে। তবে এই একদম ভোরে ভোরে গাড়িতে চেপে কিন্তু ভীষণ ভালো লাগছে, বেশ একটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস। আর যেহেতু মা আসছেন, তার জন্য জায়গায় জায়গায় বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছি, ব্যানার দেখতে পাচ্ছি। তো ভীষণ একটা অন্যরকম আমেজ লাগছে, ফিল হচ্ছে, ভীষণ ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আর এই তো হাওড়া ব্রিজ চলে এসেছি, আর মাত্র কিছুক্ষণের বাকি, দিলে ট্রেনে করে পৌঁছে যাব বাড়ি। তো চলো একদম বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবার প্রথমে প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা। বাড়ি পৌঁছেছিলাম ওই 12টা নাগাদ, তারপর এসে এত টায়ার্ড ফিল হচ্ছিল, বেশ খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন ওই সন্ধে হতে যায়, বিকেল এখনও রয়েছে। তো ঘুম থেকে উঠেছি, একদম চোখ মুখ ফুলে গেছে দেখতে পাচ্ছ।
আর যেহেতু আমাদের বাড়ি একদম গ্রামের ভেতর, তো শাড়ি তো পরতেই হয়। আর শাড়ি পরতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, এক কথায় আমি শাড়ি লাভার। তবে সবসময় সুযোগ হয়ে ওঠে না, তার জন্য পরা হয় না। তো তবে বাড়ি এলে আমি কিন্তু সবসময় শাড়িটাই পরি আর কি। তো চলো এখন একটু চা করেছি, সবাইকে চা দিয়েও দিয়েছি, আমিও একটি কাপে নিয়ে বসে গেছি। আর আমাদের বাড়িতে বেশিরভাগটাই র চা হয়, দুধ চা খুবই কম হয়, কারণ বেশিরভাগ জনেরই অ্যাসিডিটির ব্যাপার রয়েছে। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, আর আমি যে সমস্ত জিনিস সব্বার জন্য নিয়ে এসেছি, মা বলল যে খুলে তুমি সবাইকে দেখাও। তো আমরা যখনই দিল্লি থেকে বাড়িতে আসি, তো তখনই এই যে ম্যাগি বা সয়াবিন এসব নিয়ে আসি, চাটা আরও অনেক কিছুই নিয়ে আসি। তো এবারে মা বলেছিল যে একটু চা নিয়ে আসতে, তো আমরা তাজমহলের এই একটা প্যাকেট আর সঙ্গে ফরচুনের এই সয়াবিনটা নিয়ে এসেছি। কারণ এখানে সয়াবিনগুলো না অতটাও ভালো পাওয়া যায় না, যেতে হলে ওই এগরা যেতে হয়, কাঁথি যেতে হয়, এই আর কি। আর বাবা মা ভীষণ পছন্দ করে এই ম্যাগি, তো মাঝে মধ্যেও ওনারা খান আর কি, তো সেজন্যই আমি 3 প্যাকেট নিয়ে এসেছি। তো চলো এবার একে একে দেখায় যে বাড়ির সবার জন্য আমি কি কি নিয়ে এসেছি। তো এই যে ম্যাগনেট দেওয়া একটা বক্স নিয়ে এসেছি, যেটা ওই ফ্রিজে আটকে দিলে না ঘরে কিছু ছোটোখাটো জিনিস যেগুলো মা রাখতে পারবে আর কি। আর এটা কিন্তু আমি জাপান থেকে নিয়ে আসিনি, এটা দিল্লি থেকেই নিয়ে এসেছি, একটা সসের বোতল। তো এখানে না তেমনভাবে পাওয়া যায় না, এই যে বললাম একটু দূরে যেতে হয় তার জন্যই। আর এখানে রয়েছে 3টে নুডলসের প্যাকেট, বা চাউমিনও বলতে পারি। তো এটা জাপান থেকে নিয়ে এসেছি, আসলে ওখানের যে এগুলোর টেস্ট কেমন সেটা জানানোর জন্যই নিয়ে এসেছি, যাতে সবাই দেখে যে ওখানের মানুষরা কেমন খায় না খায়, এই আর কি। আর এইটা শাড়িটা কিন্তু জাপান থেকে নয়, এটা যে দিল্লিতে তো দেখলেই আমার অনেক শাড়ি রয়েছে। তো এখানে না তেমন ভালো কোনো শাড়ি নেই। তো অষ্টমীর দিন আমি ভেবেছি একটা লাল সাদা পরবো, তো প্রথমবার যেহেতু বাড়িতে পুজো দেখবো বা বিয়ের পর, তো জন্য ওটা নিয়ে এসেছি। আর সঙ্গে এই যে 3টে আমি ফ্যান নিয়ে এসেছি, একটা আমার বাবা মায়ের জন্য, একটা এই বাড়ির জন্য, আর একটা দাদার জন্য। তো মাকে এটা খুলে দেখাচ্ছিলাম, সবসময় তো ভিডিও করে দেখাতাম যে দেখো এরকম একটা ফ্যান নিয়েছি। তো মাকে এটা দেখাতে মা তো দেখে বলছে বেশ ভালো। আসলে ভিডিও করছি তো বুঝতে পারছে না যে ওদিকে হয়তো তাকাতে হয় বা কিছু একটা, তো এই জন্য মা প্রথমে কনফিউশন হয়ে গেছিলো আর কি। আর বেশ কিছু এই যে জুয়েলারি কালেকশন সবার জন্য নিয়ে এসেছি, তো যখন বাড়ির সবাইরা আসবে তখন একে একে দেখাবো। আর ওই যে ম্যাগনেট দেওয়া বক্সটা, ওটা আমি বললাম যে মা ফ্রিজে এরকম আটকে দেবে, অন্য কোথাও আর এটা আটকাবে না, কেননা এতে ম্যাগনেট রয়েছে, তো তুমি এখানে কিছু রাখতে পারো। তো মা জিজ্ঞেস করছিলো যে কী রাখবো, আমি তুমি তোমার প্রয়োজন মতো তুমি জিনিসপত্র রাখবে। আর এবার আর একটা ব্যাগ খুলেছি, এই ব্যাগে বাকি সমস্ত কিছু রয়েছে, আর ওই ব্যাগটাতে আমাদের জামা কাপড় রয়েছে। প্রথমে একটা ছিল টেবিল ক্লথ, ওই গোলাপ প্রিন্টের যেটা টেবিল ক্লথ আমার ওখানে রয়েছে সেটাই নিয়ে এসেছি।
আর একটা নিয়েছি এই যে ফুল ঝাড়ুটা, এটা তো মায়ের দেখে ভীষণ ভালো লেগেছিলো বলে এটা নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মাচাটি। আসলে আমরা ওখানে খেয়ে আমাদের এত ভালো লেগেছে, তো ভাবলাম বাড়ির সবার জন্য নিয়ে যাই একটি করে। আমার মামা মাসি দুই বাড়ির দুই ননদ প্রত্যেকের জন্য নিয়ে এসেছি। আসলে নতুন কিছু জিনিস দেখতে পেয়েছি তো, তাই ভাবলাম এরাও একবার টেস্ট করুক, দেখুক কেমন জিনিস। আর সঙ্গে একটা স্পুন সেট নিয়ে এসেছি এই বাড়ির জন্যে। আর জানো তো ঠান্ডা পড়লে এই নিচে হাঁটতে কিন্তু বাবা মায়ের ভীষণ কষ্ট হয়, তো বাবার জন্য এই জুতোটা নিয়ে এসেছি। আর জুতোটা এতটাই সফট সে আর বলার নয়। তো বাবাকে ডেকে বললাম, বাবা একবার পরে দেখো তো যে তোমাকে হয় কি না, তোমার ভালো লাগছে কি না। তো বাবা বললো ভীষণ আরাম লাগছে আর ভীষণ ভালো লাগছে। আর বাবাকে না খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, তো বাবার জন্য নিয়ে এসেছি, মায়ের জন্যও নিয়ে এসেছি। মায়ের জন্য এই জুতোটা নিয়ে এসেছি। তো মাকেও বললাম যে তুমি একবার পরে দেখো, এটাও কিন্তু ভীষণই সফট। আমি আর আমার হাজব্যান্ড বারবার করে বাবা মাকে বলছিলাম তোমরা কিন্তু অবশ্যই পরো ঠান্ডার সময়। আসলে জানোই তো গ্রামের মানুষ, ওরা কিন্তু এত কিছুতে অভ্যস্ত নয়। এবার দেখাই যে ওয়াশরুমের জন্য আমি বেশ কিছু জিনিস নিয়ে এসেছি। আসলে আমার বাবা খুবই শৌখিন মানুষ, বাড়িতে না কোনো কিছু ড্রিল করতে দেয় না, তো ওয়াশরুমে এইভাবে ভ্যাকিউম দিয়ে সেট করা যাবে, কোনো ড্রিল করতে হবে না, সেইভাবে আমি নিয়ে এসেছি। যেমন এই সাবান রাখার ক্যাশ বা আরও কোনো কিছু যদি হ্যাং করতে হয় কিছু, বা রান্নাঘরে যদি হ্যাং করতে হয়, সেইভাবে আমি অনেক কিছু নিয়ে এসেছি। আর এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু ব্যাগ নিয়েছি, যেগুলো হচ্ছে আমার দুই ননদের জন্য, ভাগনা ভাগ্নির জন্য ব্যাগ রয়েছে। তো তার আগে চলো কিছু জামা কাপড় দেখাই। এবারের যে বড় ছেলে, মানে দাদা বলি তাকে আমি, তো দাদার জন্য প্রথমে একটা সোয়েটার দেখালাম ওই হোয়াইট কালারের, এটা কিন্তু এক ধরনের সোয়েটারই বলবো। আর এটা হচ্ছে টি শার্ট, দাদার জন্যই নিয়ে এসেছি। আর সঙ্গে ওই যে বললাম ফ্যানটা না, ওটা কিন্তু দাদার জন্যই নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু ইনার, শীতকালে ওই ভেতরে পরার জন্য, আর ভীষণই ভালো জানো তো। আর প্রত্যেকটা সাইজ নিয়ে এসেছি, এস থেকে এস, এম, এল, এক্সেল, চারটে সাইজ নিয়ে এসেছি, যা যেটা হবে তাকে সেটা দেবো। আর এখানে এইরকম দুটো সোয়েটার রয়েছে, যেটা হচ্ছে আমার দুই ভাগনার জন্য নিয়ে এসেছি আমি। আমার বড় ননদের দুই ছেলে রয়েছে, তো দুই ভাগনার জন্য। আর এখানে চারটে মোজা রয়েছে আমাদের বাবা মায়ের জন্য। আর এটা হচ্ছে একটা সোয়েটার, যেটা হচ্ছে বাড়ির ছোট্ট সদস্য রয়েছে, তার সঙ্গে কিন্তু আমি তোমাদেরকে এখনও আলাপ করাইনি, একটু পরেও আসবে, এখনও পড়তে বসছে জানো তো। তো ওর জন্য বেশ ছোটো ছোটো কিছু জিনিসপত্র নিয়ে এসেছি পড়াশুনোর জন্য। এই হচ্ছে একটা পাউচ, আর তার সঙ্গে একটা বেশ সুন্দর ভালু রয়েছে। এই যে এখানে একটা ছোট্ট বটল রয়েছে। তবে মা দেখে কি বলছে জানো তো, এই যে জমিতে যে ওষুধ মারা হয় না, সেই রকম বোতল আর কি। আর সঙ্গে একটা টিফিন বক্স নিয়ে এসেছি। তাছাড়া ও এখন নতুন একটা স্কুলে ভর্তি হয়েছে, ও সেই ভেবে আমি ওর জন্য সব কিছু নতুন নতুন জিনিসপত্র নিয়ে এসেছি।
কেমন লাগছে? এ দেখ, ভেতরে দেখ, এটা তোর।
দারুণ লাগছে না?
ভালো লাগছে না মামা? এখানে এখানে একটা চেন, এখানে এখানে পকেট আছে, আবার এখানেও পকেট আছে। এ দেখ, এই যে এখানে পছন্দ? হ্যাঁ।
এইটুকু মেয়ে কিন্তু আমাকে বারবার করে কি বলছিল জানো তো, কাকিমণি তুমি আমার জন্য এত কিছু কেন নিয়ে এসছো, অনেক কিছু নিয়ে এসছো আমার জন্য, তো বারবার করে বলছিল। তবে একটু বড় হয়ে গেছে সোয়েটারটা, কেননা আমি সেই ভেবে নিয়ে এসেছি আসলে যাতে বেশি দিন একটু পরতে পারে, এখন তো বাড়ন্ত সময়, সেই জন্যই। তো ওটা দেখে ওর ভীষণ ভালো লেগেছে। আর ও আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ওর নাম ধরে আমি যেন না ডাকি, ও সবসময় বলে, ওই জন্য ওকে আমাকে সবসময় মাম্মা বলে ডাকতে হয় আর কি। আর এই কালো ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর মায়ের জন্য, মানে বৌদি ভাইয়ের জন্য আমি নিয়ে এসেছি। আর সঙ্গে এখানে দেখো আরও দুটো ব্যাগ দেখাবো। আমার দুই ভাগ্নি রয়েছে, আমার ছোটো ননদের দুই মেয়ে, তো দুই মেয়ের জন্য এই একটা ব্যাগ আর একটা ব্যাগ, তো দুই মেয়ের জন্য দুটো ব্যাগ নিয়েছি। আর আরেকটা ব্যাগ আমি আগে দেখিয়ে দিয়েছিলাম, সেটা বলা হয়নি, সেটা মায়ের জন্য নিয়ে এসেছি। যাই হোক, অবশেষে আমার জাপান থেকে নিয়ে আসা জিনিসপত্র দেখানো শেষ হয়েছে। তারপর এখানে সবাই মিলে বসে একটু গল্প গুজব করছিলাম। আর এই প্রথম প্রথম এখন নতুন গান শেখা শুরু করেছে, তাই ওর কাকাই ওকে বললো যে একটু গান গেয়ে শোনা দেখি, তো তাই ও সেটা করছিল। আর যেহেতু আমিও একটু গান জানি, তো সবাই আমাকে বলছিল যে তুমিও একটু গান গেয়ে শোনাও, বাট গান গাওয়া তো ছেড়ে দিয়েছি, হয়ে গেল আজ 5-6 বছর, কিছুই মনে নেই, তাও একটু গান গাইছিলাম। তো চলো এভাবেই আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছি, খুব ভালো লাগছে এতদিন পরে এসে। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা জানিও তোমরা, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটু লাইক করো, কমেন্টে জানিও, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই বাই।